বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে 1 কিলো মিষ্টি দই বানাবো, তাও আবার 10 মিনিটে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সার্থকের বিয়ের পর একে অপরের উপর প্রতিশোধ নেওয়াটাই ওদের যেন মূল পর্ব হয়ে দাঁড়িয়েছে। রোজ যখন সার্থকের বাবার কাছে গিয়ে সার্থকের নামে নালিশ করে সার্থককে বকুনি খাওয়ায়, তখনই সার্থক ঠিক করে নেয় যে স্রোত, এবার আমি তোমাকে এমন উচিত শিক্ষা দেব যেটা তুমি জীবনভর মনে রাখবে। ঠিক সেই সময় স্রোত যখন কাল রাত্রির জন্য তার রাই দিদি ভাইকে বাড়িতে রেখে দেয়, তখনই সার্থকের পিসিমণি এসে বলতে থাকে স্রোতকে, আমরা সবাই ফ্যানজি হতে পারি, কিন্তু আমরা কিন্তু নিয়ম নীতির বেলা বিন্দুমাত্র ছাড় রাখি না। তাই রাই, তুমি ওকে বুঝিয়ে দাও ও যেন আজকে সার্থকের মুখ যেন না দেখে। তখনই স্রোত বলতে থাকে, আমার বয়েই গেছে তোমার ভাইপোর মুখ দেখতে, আমি তোমার ভাইপোর মুখ দেখতে যাব কেন বলো তো পিসিমণি? আমি তো তোমার ভাইপোর মুখ দেখলেই চির মেজে যায়। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, ভালো কথা, না দেখলেই ভালো। আমি সার্থককেও বলে দেব, আমি যতদূর জানি যে সার্থক কোনো কিছু নিয়ম নীতি মানে না, তাই আমি তোমাকে বারবার করে বলে যাচ্ছি, তুমি একটু ভালো করে বুঝিয়ে দিও রাই। তখনই রাই বলতে থাকে, দেখ স্রোত, আজকে রাত্রে যে আমি এ বাড়িতে থাকতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই, তবুও আমি চেষ্টা করব থাকার জন্য। তবুও তুই যখন এই রুমে একা শুবি তাহলে একটু সাবধানতা অবলম্বন করবি। আর যাই হোক না কেন, এটা একটা নতুন জায়গা, আর নতুন জায়গাতে কখন কি ঘটে যায় তার তো ঠিক ঠিকানা নেই, তাই তোকে একটু বললাম যে তুই সাবধানে থাকিস। আর যাই হোক না কেন, তুই আজকে সার্থকের মুখোমুখি হতে পারবি না। সার্থক অনেক রাত করে আসায় বলতে থাকে, স্রোত, এখন তুমি ঘুমিয়ে পড়েছো নিশ্চয়ই, আর দেখো এই ঘুমন্ত অবস্থার সুযোগ নিয়ে আমি তোমাকে কিভাবে ভয় দেখাই। তুমি বাবার কাছে গিয়ে আমার নামে নালিশ করে আমাকে বকুনি শুনিয়ে খুব হাসছিলে, তোমার রায় দিদিভাইকে নিয়ে বড় খিকখিক করে হাসছিলে। আর এখন দেখো রাত দুপুরে তোমাকে ভয় দেখিয়ে যখন তোমাকে বাড়ি শুদ্ধ সবাই দেখবে ভয় পেতে, তখন যে বাড়ির সবাই মিলে তোমাকে নিয়ে হাসাহাসি করবে, আর তখন ঠিক আমি কতটা তৃপ্তি পাবো তোমাকে বলে বোঝাতে পারবো না। এই কথা সেই কাজ। তখনই সার্থক চুপি চুপি করে হামাগুড়ি দিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়। ভূত সেজে যখন স্রোতের উপরে ঝাঁপ দেয় তখনই স্রোত দেখতে পায় কালো ছায়া। তখনই স্রোত বলতে থাকে, কে এখানে, কে এখানে, আমি যেন কাউকে দেখলাম। তখনই সার্থক লুকিয়ে পড়ে আর বলতে থাকে, আমি তো তোমাকে আজকের এত সহজে ধরা দেব না, আজকের আমি তোমাকে সকলের সামনে যদি না পাগল সাজিয়েছি তাহলে আমার নামও সার্থক নয়। তখনই স্রোত পেছন থেকে যেন কোনো একটা ছায়া দেখতে পায়, ঠিক যেন স্রোতকে কেউ ধরতে এসেছে। আর তখনই স্রোত অজোরে চিৎকার করতে থাকে। সকলে তখন ঘুম থেকে উঠে পড়ে। আর তখনই স্রোতের মুখটা চেপে ধরে সার্থক আর বলতে থাকে, এরকম ষাঁড়ের মতো চিৎকার চেঁচামেচি করছো কেন? এরকম বাড়ি শুদ্ধ সবাইকে জাগিয়ে তোমার লাভ কি বলো তো? আমার তো একটাই উদ্দেশ্য ছিল তোমাকে ভয় দেখানো, আর তুমি রাত দুপুরে চিৎকার চেঁচামেচি করে আমার প্রেশারের রুগী বাবাটাকে অসুস্থ করে দেওয়ার চেষ্টা করছো না কি বলো তো? আমি তো তোমাকে ভয় দেখাতে এসে নিজেই বিপদে পড়ে গেলাম। তখনই স্রোত বলতে থাকে, কে আপনি বলুন তো? আপনি নিশ্চয়ই সার্থক স্যার। সার্থক স্যার, আপনি কি মজা পান বলুন তো আমার সঙ্গে এরকম করে? আপনি কি আমাদের আজকের কাল রাত্রি সেটা কি ভুলে গেছেন? বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের আমি চলে এসেছি মাত্র 10 টাকার একটা প্যাকেট দুধ। এই যে দেখো, 10 টাকার একটা প্যাকেট দুধ নিয়ে আমি কিন্তু 1 কিলো পর্যন্ত মিষ্টি দই বানাতে পারি, আর সেটাই তোমাদের সামনে শেয়ার করবো আজ।
তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব 1 কাপ জল। তো এখানে আমি 1 কাপ জলকে গরম করে নেব, আর দেখো এরকম হাত ছুঁয়ে দেখে নেব, যখনই হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেব। আমি যে কাপ মেপে নিয়েছি তোমাদের নিতে হবে তার কোনো মানে নয়, তোমরা একটা বাটি মেপেও নিতে পারো বা কাচের গ্লাস মেপেও নিতে পারো।
এখন কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে 1 কিলো মতো আমি মিষ্টি দই তৈরি করব, আর সেটাই তোমাদের দেখাবো। তো এই যে আমি 10 টাকার প্যাকেটটা কেটে নিয়েছি, এখন ওই গরম জলের মধ্যে দিয়ে দেব।
পুরো 10 টাকার প্যাকেটের দুধটা আমি দিয়ে দিলাম। তো দুধটাকে জলের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা যদি বেশি গরম করে ফেলি জলটা, তাহলে কিন্তু দুধটা ভালোভাবে মিশবে না। এই কারণে কিন্তু হালকা হাত ছোঁয়া মতো গরম এরকম জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। মিষ্টি দইয়ের মধ্যে আমাদেরকে তো চিনি দিতে হবে, যে কোনো মিষ্টি, তোমরা এখানে গুড়ও দিতে পারো। তো আমি এখানে চিনি দিচ্ছি। তো আমি 4 চামচ মতো চিনি দিয়ে দেব, আর কালারের জন্য এটাকে ক্যারামেল তৈরি করে নেব। তো এইভাবে কিন্তু এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর তোমরা যদি গুড় দিয়ে করো তাহলে কিন্তু গুড়টাকে শুধুমাত্র একটু ফুটিয়ে নেবে, এখানে কোনো ক্যারামেল বা বেশি করে ফোটানোর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে একটু মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করে হালকা আঁচের মধ্যে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে দেখো এখন কিন্তু চিনিটা গলে গেছে, আর পুরো হালকা আঁচেই কিন্তু কাজটা করতে হবে, চিনিটাকে পুড়িয়ে ফেললে হবে না, তাহলে কিন্তু দইটা তেতো লাগবে। আর এইভাবেই ক্যারামেলটা তৈরি করে নেব। তো এখন আর আমি কালার করব না, ঠিক এতটাই থাকবে। এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। তো দেখো আমি এখানে প্রথমে দিয়ে দেব 1 কাপ জল।
তো এখানে আর 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এখন এইভাবে মিশিয়ে নেব, মিশিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এরকম একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এটাকে ঢেলে নেব। এটাকে কিন্তু এখন ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমরা কিন্তু চলে যাব গ্যাসের চুলাইতে। তো এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ জল। তো 1 কাপ জল দিলাম, এখানে বেশি জলের প্রয়োজন নেই। আর বন্ধুরা, এই যে কড়াইটা বসাবে, তো একটু এরকম চওড়া আর বড় কড়াই বসাবে, এখানে ছোট কড়াই বসাবে না। তো এইভাবে এখন জলটা গরম হতে থাক। তো এইভাবে কিন্তু খুব ভালো করেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই ক্যারামেলটা একেবারে ঠান্ডা করে তারপর কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো ঠান্ডা করার পরই কিন্তু দিতে হবে। তো এই দুধটা ঢেলে দেব। তো বন্ধুরা, ক্যারামেল আর দুধটাকে খুব ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নেব, আমি যেহেতু 3টে কাপে 3টে বাটিতে মিষ্টি দইটা বসাবো, তার জন্য 3 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার নিয়ে নেব। তো তোমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা অ্যারারুটও ব্যবহার করতে পারো। তো এই কর্নফ্লাওয়ারটাকে অল্প জল দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখন কিন্তু কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে কিন্তু জলের মধ্যে দেখো মিশিয়ে নিয়েছি। তো এখন এটাকে দুধ আর ক্যারামেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন এর সঙ্গে দেখো খুব ভালো করে কিন্তু এইভাবে মিক্সড করে নেব।
বন্ধুরা, এখন কিন্তু সবকিছু রেডি করে ফেললেও আমাদের দই বসানোর জন্য যে জিনিসটা দরকার, যে জিনিসটার প্রয়োজন, সেটা হলো দই। টক দই এখানে মেশাতে হবে। আর তার জন্য আমি 3 বাটি যেহেতু দই বসাবো তোমাদের বলছি, তার জন্য আমি 3 চামচ টক দই এখানে নিয়ে নেব। টক দইটা আমরা যখন বাড়িতে দই নিয়ে আসি তখন কিন্তু এই মিষ্টি দই বসানোর জন্য একটু টক দই রেখে দিতে পারো।
তো বন্ধুরা, এখন কিন্তু টক দইটা এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো 3 থেকে 4 চামচ এখানে টক দই নিয়ে নেবে এই পরিমাণ দুধের জন্য। তো এখন আমি এর মধ্যে দইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু দইটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, কারণ এটা কাঁটা চামচের সাহায্যে কি এমনি চামচের সাহায্যে তোমরা কিন্তু মিশিয়ে নিতে পারো। আর এই দুধের মধ্যে দইটা যদি যত ভালো করে মেশানো হবে তত ভালো করেই কিন্তু এই দইটা বসবে।
এখানে কিন্তু আমি দইটা বসানোর জন্য তো আমি কিন্তু তিনটে পাত্র নিয়ে নিয়েছি, তিনটে এইরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো পাত্রে বসাতে পারো, তবে পাত্রটা কিন্তু গরমের মধ্যে বসাবো সেটা কিন্তু একটু খেয়াল রাখবে। এখন আমি তিনটে বাটিতে সমপরিমাণ মতো দিয়ে দেব। প্রথমে আমি যতটা দিচ্ছি দিয়ে দিই, তারপর যদি বেড়ে যায় তখন কিন্তু আমরা আবারও ঘুরিয়ে দিয়ে দেব। এইভাবে আমি কিন্তু তিনটেতে সমান করে নিয়ে নিয়েছি। আর এই বাটিগুলোতে আমার দই বসেছে 250 থেকে 300 গ্রামের কাছাকাছি, তিনটেতে আমার দই বসেছে। তো এখন কিন্তু আমাদের যে কাজটা করতে হবে, জল যে আগে থেকে বসিয়ে রেখেছিলাম এখন একটু গরম হয়ে গেছে। আর এই জলটা কিন্তু অতিরিক্ত গরম করার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে কিন্তু তিনটে বাটি খুব ভালো করে সাবধানে বসিয়ে দিতে হবে। এখন দেখো এইরকমভাবে একটা ঢাকনাও লাগিয়ে দেব আর এই ছিদ্রটাকে একটু বন্ধ করে দেব। তো এখন এই ছিদ্রটাকে এইভাবে বন্ধ করে দেব।
তো বন্ধুরা এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিট পরে এখন ঢাকনাটা খুলি, চলো দেখা যাক কেমন হয়েছে আমাদের দইটা, মিষ্টি দই।
তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো বাটিটা কিন্তু সমানভাবে বসেনি, এই কারণে কিন্তু এইটা চলে এসছে। তো যাই হোক, এখন কিন্তু আমার দইটা পুরো মানে হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি না দেখো। তো এই দইটাকে এখন আমি আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। আর তার জন্য দইটাকে প্রথমে এখান থেকে বের করে নিতে হবে।
তো বন্ধুরা এইভাবেই কিন্তু 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে 1 কিলোর কাছাকাছি কিন্তু মিষ্টি দই তৈরি করে নিতে পারি, তাও আবার মাত্র 10 মিনিটে। সেটা ভাবতে পারছো, অসম্ভবেরও কিছু নয়। তো তোমাদের সামনে তো তৈরি করেই দেখালাম, আর এখন ফ্রিজ থেকে বের করেও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার Putul Family পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো আমি আমার ফেসবুক পেজেও এই ধরনের নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি। তো চলো এখন ফ্রিজের মধ্যে দইটা রেখে দিয়ে আসি, আর পুরো 30 মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে আসবো, আর তখন আমি দেখাবো দইটা ঠিক কেমন হয়েছে।
এখন 30 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে যে রেখে দিয়েছিলাম দইটা বের করে তোমাদের দেখাচ্ছি কতটা কতটা আমার দইটা পারফেক্ট হয়েছে। দেখো, ঠিক এইভাবে যদি তোমরা মিষ্টি দই বাড়িতে বানিয়ে ফেলতে পারো, বাড়িতে কোনো গেস্ট এলেও তাকে কিন্তু এই মিষ্টি দইটা যদি দিতে ইচ্ছে করে তাহলে কিন্তু খুব সহজে 10 মিনিটের মধ্যে বানিয়ে উপহার দিতে পারো। তো চলো, এখন কিন্তু আমার দইটা এত সুন্দর করে বসে গেছে আর দেখতেই পাচ্ছ, আর টেস্টটা যে কীরকম হয়েছে সেটা আমি খাচ্ছি আর বুঝতেই পারছি। তো এইভাবে মিষ্টি দইটা আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকো, ভালো থাকো।